আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এটা হচ্ছে যে আপনার ঝুলন্ত ব্রিজের এখান থেকে মানে বিশ টাকা, জনপ্রতি বিশ টাকা দিয়ে ঝুলন্ত ব্রিজে উঠতে হয় আর কি। এই এটা হচ্ছে ঝুলন্ত ব্রিজ। আসসালামু আলাইকুম।
কি কিনছ?
এই হলো আপনার ঝুলন্ত ব্রিজ, রাঙ্গামাটির ঝুলন্ত ব্রিজ, যেটার কথা সবাই বলে আর কি। এই হচ্ছে যে রাঙ্গামাটির ঐতিহাসিক ঝুলন্ত ব্রিজ।
এদে এটা আর ভয়ঙ্কর ভালো মাছ ভাই, পানি কিন্তু দারুণ।
এটা হচ্ছে যে আপনার ঝুলন্ত ব্রিজ আর কি। এই আসসালামু আলাইকুম।
আমি এখন লাফ মারবো নিচে যে ভয়ঙ্কর।
এইটা হচ্ছে লেক, এই পাশে এই বোর্ড অকল, এগুলো ভাড়া করে করে আপনার পর্যটকরা ঘুরে আর কি।
হ্যাঁ, এখানে মানে সবসময়
এখানে বোর্ড অকল আছে আপনার, এই বোর্ড অকল দেখছেন, এখানে বোর্ড অকল দাঁড়ানো আছে, এখান থেকে সবাই ঘোরাফেরা করে আর কি। এখানে আপনার আনারসও বিক্রি হচ্ছে।
আল্লাহ আসতে
আপনার ঝুলন্ত ব্রিজ অনেক সুন্দর।
আমরা ভুল পেয়েছি।
বাচ্চা এখন দুষ্টামি করে, দেখছেন সবাই দুষ্টামি করে। স্কুলে স্টুডেন্ট।
কি? এটা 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 সুযোগ সব ব্যবহার করি ভাই।
স্কুলের স্টুডেন্টরা
লাফাইলে না।
মিলি মিলি দুটি আর বললে চারটি আর দুটো।
এটা খাওয়া কোথায় আমাদের একটা প্লিজ একটা
পাশে দিয়ে গেলে নৌকা চলে, ভয় লাগে আমার।
তোমার লড়ে রাস্তা উসরে নিকুটে কই।
নিজের ইচ্ছে করে।
মজা, এটাই তো মজা, এটাই তো মজা।
সবাই দুষ্টামি করে। এই দেখছেন বিশাল লেক। পড়বেন না তো, হাঁটেন, অসুবিধা নাই, ধরা লাগবে না, হাঁটেন না আপনি, শক্ত হয়ে হাঁটেন।
এই তো দুইজনে ধরছে তো আমারে।
এই যে আপনার সাথে আপনার এটাকে সবাই তো ভয় পাচ্ছে। ব্রিজের এখানে সবাই দুষ্টামি করে।
ইমন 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 গোসল গোসল তুলো না। হ্যাঁ। গোসল।